আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধু, আজকে আমাদের ভিডিওর আলোচনার বিষয় সৃষ্টিকর্তার ভালোবাসা কিভাবে অর্জন করা যায়, কিভাবে সৃষ্টিকর্তার খাস রহমত, নেক দৃষ্টি পাওয়া যায়। আল্লাহ তাআলার ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসা দিতে হবে। আল্লাহর প্রেম অর্জন করতে হলে মানুষের প্রতি, সৃষ্টির প্রতি প্রেম নিবেদন করা চাই। এখানে মানুষকে প্রেম করার অর্থ মানুষের প্রতি সহানুভূতি, তাদের কল্যাণের চিন্তা, কাজকর্মের মাধ্যমে তাদের প্রতি ভালোবাসার পরিচয় দেওয়া। আর মানব সেবা বলতে অভাবীর অভাব দূর করা, গরিব অসহায় মানুষের অন্ন বস্ত্র দান করা, অসহায়ের পাশে দাঁড়ানো, রোগ ব্যাধিতে সেবা করা, দুর্গত মানুষদের ত্রাণ সামগ্রী দান করা, মজলুমের ফরিয়াদে সাড়া দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যতক্ষণ একজন মানুষ অন্য কোনো মানুষের সহযোগিতায় নিয়োজিত থাকে ততক্ষণ মহান আল্লাহ তাআলা তার সহযোগিতায় থাকেন। মুসলিম শরীফ 2699 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, এক ব্যক্তি রাস্তায় চলতে চলতে একটি কাঁটাযুক্ত ডাল দেখতে পেয়ে সরিয়ে দিল। আল্লাহ তাআলা তার এই কাজকে কবুল করেন এবং তাকে ক্ষমা করে দেন। বুখারী শরীফ 652 নম্বর হাদিস। মুক্তির নিয়তে মানব সেবা নয়, বরং ইসলামের ফরজ হিসেবে করা চাই। নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি যেমন শরীয়তের ফরজ, মানব সেবাও এটা একটি ফরজ কাজ। এই ফরজ আদায়ের নিয়তে মানব সেবা করতে হবে। যার সম্পদ আছে সে সম্পদ দিয়ে মানুষের সেবা করবে, যার বুদ্ধি আছে সে বুদ্ধি দিয়ে মানুষের সেবা করবে, আর যার শক্তি আছে সে শক্তি দিয়ে মানুষের সেবা করবে। যার যতটুকু সাধ্য সেইভাবে সে মানুষের সেবা করবে। মানব প্রেম ও মানব সেবার বিষয়টা এত খাটো করে দেখার বিষয় নয়, বরং অনেক গুরুত্বপূর্ণ। এমনকি ইসলামে মানব প্রেমকে ইমানের অঙ্গ হিসেবে বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ সে অন্য মুসলমানের জন্য তা ভালো না বাসে যা সে নিজের জন্য ভালোবাসে। বুখারী শরীফ 13 নম্বর হাদিস। এই বর্ণনা দ্বারা বোঝা গেল, নিজের জন্য আমরা যা ভালোবাসি আরেক মুসলমান ভাইয়ের জন্য সেরকমটা ভালোবাসতে হবে। নিজের জন্য যেমন চাই অপরের জন্য যদি সেটা না চাই তাহলে আমাদের ঈমান পূর্ণাঙ্গ হবে না। এমনকি মানব প্রেম জান্নাতি হওয়ার লক্ষণ। জান্নাতীদের আলোচনায় আল্লাহ তাআলা বলেন, তারা আল্লাহর প্রেমে অভাবগ্রস্ত এতিম ও বান্দিকে আহার্য দান করে। তারা বলে, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা তোমাদের আহার দান করছি এবং তোমাদের কাছে কোনো প্রতিদান ও কৃতজ্ঞতা কামনা করি না। সূরা দাহার আয়াত নম্বর 8 থেকে 9।
প্রিয় দর্শক বন্ধু, তো আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করতে হলে মানুষের প্রতি ভালোবাসা এহসান, আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসা এহসান করা অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনা অনুযায়ী তার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।